গাইস, আজকে দেশি হাঁসের মাংস রান্না করব। রান্না করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হাঁসের পেটের মধ্যে দেখো কত বড় বড় ডিম হয়েছে। এর কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। এই হাঁসের মাংসটা আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেলটাকে ভালো করে গরম হতে দেব। কিছু গোটা মশলা দিয়ে দেব। গোটা মশলা দিয়ে ভালো গন্ধটা বেরোলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, দিয়ে দেবো শুকনো লঙ্কা পেস্ট। দিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে, দেখো উপর দিয়ে ভালো করে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আরেকটু ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে নাড়িয়ে চেড়ে একটু জল দিয়ে দেবো যাতে আমার মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি হাঁসের মাংসগুলো দিয়ে দেবো। এবার মাংসের সঙ্গে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাংসটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। এবার মাংসটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে ভালো করে একবার নাড়িয়ে দেবো। মাংস থেকে জলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। ভালো করে নাড়িয়ে দেবো, আবার আমি একটু ভালো করে ঢেকে দেবো। এবার ঢাকনাটাকে তুলে দেব। তুলে দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দেবো। মাংস থেকে তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে।
এবার এই মাংসের মধ্যে আমি এই হাঁসের ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একবার ভালো করে আমি মাংসের সঙ্গে মিশিয়ে নেব। এবার মাংসটাকে ভালো করে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার জল দিয়ে দেব। জল দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা আমি তুলে দেব। কেমন হয়েছে দেখি, ভালো করে একবার নাড়িয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে গোটা গরম মশলাও বেটে দিতে পারো। গরম মশলাটা দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দেবো। মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। মাংসটা আমার রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। গাইস, তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।